এখানে এই ব্যক্তির দুটো পা নেই, তারপরও কিভাবে নামাজ আদায় করছে দেখুন। দুটি প্লাস্টিকের পা দিয়ে আল্লাহকে রুকু এবং সেজদা করছে, যেখানে আমাদের সুস্থ দুটি পা রয়েছে এবং আমাদের বডিও সুস্থ, কিন্তু তারপরও আমরা আল্লাহর শুকরিয়া করি না। এই ব্যক্তির দুটি পা নেই, তারপরও প্লাস্টিকের পা দিয়ে এই ব্যক্তি কত সুন্দরভাবে নামাজ আদায় করছে। এখন আপনারা চিন্তা ভাবনা করুন, আল্লাহর কাছে আপনারা কি জবাব দিবেন? এখানে দুই ব্যক্তি পাহাড়ের নিচে নামাজ আদায় করতে শুরু করে দিয়েছে। আসলে তারা হয়তো এখানে আশেপাশে কোনো কাজ করে। নামাজের সময় হওয়ার কারণে তারা দুজন নামাজ আদায় করতে শুরু করেছে। এখন এই ব্যক্তিকে দেখুন, এই ব্যক্তির কোমর পর্যন্ত পানি রয়েছে, কিন্তু তারপরও এই ব্যক্তি এখানে নামাজ আদায় করছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই ব্যক্তি যখন সেজদা দিচ্ছে, তখন সম্পূর্ণ পানির মধ্যে ডুবে গিয়েছে। সত্যি বলতে এরকম নামাজ সচরাচর চোখে পড়ে না। এই ব্যক্তির নামাজ পড়া দেখে সত্যি যে কেউ অবাক হয়ে যাবে। এবার এই ব্যক্তিকে দেখুন, পাথরের ওপরে দাঁড়িয়ে একা একা নামাজ আদায় করছে। তার পেছন দিয়ে কত দ্রুত বেগে পানি বেয়ে চলেছে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু তারপরও এই ব্যক্তি মনোযোগ সহকারে নামাজ আদায় করছে। এই সকল ব্যক্তির জন্য ভিডিওতে একটা লাইক তো দেওয়াই যায়। তো যাই হোক, এখানে সমুদ্রের নিচে বেশ কয়েকজন ড্রাইভার জামাতে নামাজ আদায় করছে। সমুদ্রের নিচে এই দৃশ্য দেখলে সত্যি যে কোনো ব্যক্তি অবাক হয়ে যাবে। তারা সমুদ্রের এতটাই গভীরে রয়েছে, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। তারা তাদের জীবন বাজি রেখে নামাজ আদায় করছে, কারণ তাদের আশেপাশে অনেক শিকারী প্রাণী রয়েছে। এটা আপনারা সবাই জানেন, নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় পিলার। প্রথম পিলার হচ্ছে ঈমান। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে, তাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। এবং নামাজ আল্লাহ এবং বান্দার মধ্যে অন্যরকম সম্পর্ক তৈরি করে, যাকে বলা হয় গভীর সম্পর্ক। নামাজ একমাত্র ইবাদত, যেটা মুসলিমদের নন মুসলিমদের থেকে আলাদা করে। প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক মুসলমানকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। তবে বেশ কিছু পরিস্থিতি রয়েছে, যে সকল পরিস্থিতিতে মুসলমানদের ওপর নামাজ ফরজ হয় না। যেমন কোনো মুসলিম যদি অসুস্থ থাকে, কিংবা সে যদি কোথাও ট্রাভেল করে, কিংবা কোনো ব্যক্তি যদি মৃত্যুশয্যায় থাকে, তাহলে তার উপর নামাজ ফরজ হবে না। যদি কোনো মুসলমান বিছনাগত হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি ইশারায় নামাজ আদায় করতে পারে। মুসলিম ইতিহাসে অনেক অনেক সিচুয়েশন রয়েছে, যেখানে সত্যিকারের মুসলমান কখনোই নামাজ ছেড়ে দেয়নি। এই যে মুসলিম ড্রাইভারগুলোকে সমুদ্রের নিচে নামাজ আদায় করতে দেখছেন, তারা হচ্ছে ইন্দোনেশিয়ার বাসিন্দা। তারা তাদের রবের প্রতি খুবই অনুগত। তারা যখন সমুদ্রে ড্রাইভিং করছিল, তখন তারা বুঝতে পারে যে নামাজের সময় হয়ে গিয়েছে, যার কারণে তারা তাদের ড্রাইভিং বাদ দিয়ে সবাই জামাতবদ্ধ হয়ে যায়। অবাক করা বিষয় হচ্ছে, এখানে একটা মিরাক্কেল হয়ে যায়। এই মুসলিমরা যখন নামাজ পড়ছিল, তখন তাদের দিকে একটি শার্ক ধেয়ে আসছিল। এই সকল মুসলিমরা বুঝতে পারে যে তাদের দিকে একটি শার্ক ধেয়ে আসছে, কিন্তু তারপরও তারা পালিয়ে যায়নি। তারা আল্লাহর ওপর ভরসা করে নামাজ আদায় করতেই থাকে। অবাক করা বিষয় হচ্ছে, শার্ক যখন তাদের কাছে আসলো, তখনই সকল মুসলিমকে আক্রমণ করা বাদ দিয়ে তাদের পাশ দিয়ে চলে গেল। এখন আপনারা বুঝতেই পারছেন, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা এই মিরাক্কেল ঘটিয়েছে। আল্লাহ তাআলা ওই শার্ককে বুঝিয়ে দিয়েছেন, এরা মুসলিম এবং এরা সবাই নামাজ আদায় করছে, কোনোভাবেই এই অবস্থায় তাদের উপর আক্রমণ করা যাবে না। এবং এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গিয়েছিল। তবে মুসলিম স্কলারদের মতে, কোনো মুসলিমের জীবন যদি ডেঞ্জারে থাকে, তাহলে এই অবস্থায় নামাজ ফরজ হয় না, যার কারণে এই সকল ড্রাইভারদের উচিত হয়নি তাদের জীবনকে ডেঞ্জারে ফেলে নামাজ আদায় করা। কিন্তু তারপরও তারা আল্লাহকে বেশি ভয় করে, যার কারণে তারা এই পরিস্থিতিতে নামাজ আদায় করেছে। প্যালেস্টাইনে এক ছেলে এবং তার বাবা নামাজ আদায় করছিল এবং সেখানে একটি কুকুর চলে আসে। আসলে এই কুকুরটি ইহুদিরা ছেড়ে দিয়েছিল। তারপর কুকুরটি আসার সাথে সাথেই অনেক চেল্লাতে থাকে। অবাক করা বিষয় হচ্ছে, কিছুক্ষণ পরেই কুকুরটি চুপ হয়ে যায়। আর অবাক করা বিষয় হচ্ছে, যখনই ব্যক্তি তার আঙ্গুল আল্লাহর দিকে ইশারা করেন, তখনই এই কুকুরটা চুপ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন, এই কুকুরটি চুপ করে ওই ব্যক্তির পাশে বসে যায়। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আল্লাহ কতটা মহান। তো যারা যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।